আমি অবস্থান করছি মাদারদহ নদীর উপর নির্মিত চিনিতলায় একটি সরু ব্রিজ রয়েছে, সেই ব্রিজের উপরে। চিনিতলা থেকে সিঁড়িঘাট তেঘরিয়া যাওয়ার পথে এই ব্রিজটি ব্যবহৃত হয়। এই হচ্ছে অনেক পুরাতন সরু ব্রিজ, আর এই হচ্ছে মাদারদহ নদী। কদিন থেকে প্রবল বর্ষণের কারণে নদীতে পানির স্রোত বয়ে যাচ্ছে। ব্রিজের ভাঙা রেলিং আর এই যে বাঁশের যে সিস্টেম তৈরি করা হয়েছে নদীর ভাঙন থেকে রোধ করার জন্য। দূর একটি ঈদগাহ মাঠ দেখা যাচ্ছে। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চিনিতলা থেকে সিঁড়িঘাট যাওয়ার পথে এই ব্রিজটি ব্যবহৃত হয়। কোন হাটে নিয়ে যাইতেছেন? কোন হাটে নিয়ে যাইতেছেন? আজকে মাহমুদপুরের হাট না? আজ সোমবার মাহমুদপুর হাটবার, কুরবানির ঈদের পশু হাটে নিয়ে যাচ্ছেন। পাক তৈরি হয়েছে প্রবল স্রোতের কারণে। মৌসুমি বৃষ্টি বলয় ঝুমুল হয়ে যাচ্ছে কয়েকদিন থেকে। 28শে মে থেকে 4-5 জুন পর্যন্ত সারা দেশে তীব্র বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস জানিয়েছিল। আজ সকালেও বৃষ্টি হয়েছে, কিন্তু 9টা 10টা থেকে জামালপুর জেলায় বৃষ্টি কমে গিয়ে দুপুর থেকে রোদ উঠেছে। সর্বশেষ দুপুরে চট্টগ্রাম, সিলেট এলাকায় বৃষ্টিপাত হয়েছে। আগামীকাল থেকে বৃষ্টির তীব্রতা আশা করি কমে আসবে। জ্যৈষ্ঠ মাস চলছে, বর্ষাকাল তো পড়েই আছে। বর্ষাকালে হয়তো আরও বেশি বৃষ্টিপাত হবে। মাদারদহ নদী আপনাদের আমার পেছনে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন খালে বিলে জমে থাকা পানাগুলো ভেসে যাচ্ছে। এই নদীটি কিন্তু হাজরাবাড়ি এলাকায় গিয়ে দাঁত ভাঙা নদী হয়ে গেছে, নাম পরিবর্তন করে। আপনাদের এর আগে বিভিন্ন ভিডিওতে বলেছি।
রোদ করা লাগছে। এই পাশে হচ্ছে চিনিতোলা গ্রাম, আর এই পাশে সিঁড়িঘাট তেঘরিয়া, দুটাই মেলান্দহের কুলিয়া ইউনিয়নে পড়েছে। মধুমাস জ্যৈষ্ঠ চলছে, আম কাঁঠাল পাকার সময়, কিন্তু জ্যৈষ্ঠ মাসেও বর্ষাকালের মতো বৃষ্টিপাত হচ্ছে। মাদারদহ নদীর এখানে পাক পড়ে গেছে প্রবল স্রোতের কারণে। এখানে পাক পড়েছে এবং নদীর পার ভাঙছে। অলস নৌকা, পাটের ক্ষেত, বাঁশের বেড়া দিয়ে বাঁধ দিয়ে নদী ভাঙন থেকে রোধ করার চেষ্টা। অনেক পুরাতন সরু সেতু, মেয়াদ হয়তো শেষ হয়ে গেছে, ঝুঁকিপূর্ণ, রেলিং ভেঙে গেছে। হাটে গরু নিয়ে যাচ্ছেন মাহমুদপুর হাট বারাজ কোরবানি ঈদের হাট উপলক্ষে। কদিন থেকে প্রবল বর্ষণ আর রোদ না ওঠার কারণে ধান কাপড় চোপড় শুকানো সম্ভব হচ্ছিল না। নদীর পাড়ে এগুলো নেড়ে দিয়েছেন। একটি ছাগলছানা ঘাস খাচ্ছে। অসংখ্য পানা ভেসে যাচ্ছে। সাই সাই করে দুটি কবুতর উড়ে গেল।